আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলকাতা স্টাইলে একদমই পারফেক্ট গোলগাপ্পা বা ফুচকার রেসিপি। ওটাকে যারা গোলগাপ্পা বলে একদমই ওদের অথেন্টিক যে রেসিপিটা আছে ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে আমি টকটা বানিয়ে নিচ্ছি। টকের জন্য প্রথমে আমি এখানে ধনিয়া পাতা নিয়েছি, আপনারা চাইলে একটু পুদিনা পাতাও দিতে পারেন। তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, আদা দিয়েছি, তারপর একটু পানি দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্লেন্ড করার পর আপনারা এটাকে ছেঁকে নিতে পারেন। আর যারা একটু ঘনত্ব বেশি চান তারা না ছেঁকলে কোনো সমস্যা হবে না। তারপর যে রাঁধুনির যে চটপটি মশলাটা আছে ওইটার থেকে দুই চামচ দিয়ে দিয়েছি। আপনাদের যদি মানে বেশি টক হয় তা সেই অনুযায়ী বেশি দিবেন। তারপর একটু ধনিয়া এবং জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া ওইটা হচ্ছে মিক্সটা দিয়ে দিয়েছি। তারপর একটু ছোলা দিয়ে দিয়েছিলাম। ছোলাটা একটু মানে সেদ্ধ যে ছোলাটা আছে ওইটাই দিবেন। তারপর হচ্ছে গিয়ে টকটা দিয়ে দিয়েছি। এই টকটা ছিল হচ্ছে গিয়ে আপনার তেঁতুলের টক। তেঁতুলের টকটা আমি আগেই একটু বানিয়ে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিয়েছি। তারপর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এক চামচের মতো। আমি আমার স্বাদ বুঝে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে সব জিনিসই দিতে পারবেন। তারপর এখানে চিনি দিয়ে দিয়েছি। আর চিনির টেস্টটা ব্যালেন্সে আনার জন্য আমি হচ্ছে গিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, একটু ধনিয়া পাতা দিয়েছি, যেন পারফেক্ট ওদের মতোই হয়। ওদের দেখবেন যে মানে ইউটিউবে অনেক ভাইরাল সব কিছু আপনার কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া সব কিছুই থাকে, তো ওইটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। আমি বলবো যে আপনার একবার হলে বাসায় ট্রাই করবেন, এই টকটা একদমই পারফেক্ট। তো আমি ওদের স্টাইলে আজকে দুইটা টক বানাবো। তারপর একটু লেবুর স্লাইসটা দিয়ে দিয়েছি উপর থেকে, একদম দেখতে পাচ্ছেন অনেক বেশি লোভনীয় লাগতেছে এরকম টক। আমি এখন নেক্সট যেই টকটা বানাবো ওই টকে চলে যাচ্ছি। ওইটা আমাদের রেগুলার টক, কিন্তু একটু অন্যরকম ভাবে আমি আজকে বানাবো। প্রথমে এখানে যে তেঁতুলটা ছিল তেঁতুলটাকে ভালো মতো আগেই ধুয়ে নিয়েছিলাম, একটু তেঁতুলের যেহেতু একটু হলেও ভালো থাকে। তারপর এই তেঁতুল থেকে আমি হচ্ছে তেঁতুলের কাঠটা বের করে নিলাম। তারপর এটাকে ভালো মতো ছেঁকিয়ে নিয়েছি, যেহেতু বাসায় খাবো একদমই সবকিছুই ভালো করে বানাচ্ছি। তারপর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, যারা চিনি বেশি খেতে চান তারা চিনি বেশি দিবেন। তারপর এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। সবকিছু ভালো মতো দিয়ে এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্সটাও আপনারা আপনাদের বুঝে আপনারা সেইভাবেই দিবেন। তারপর এখানে আমি চটপটির যে মশলাটা ছিল চটপটির মশলাটা দিয়ে দিয়েছি। চটপটির মশলাটাও আপনারা আপনাদের বুঝেই দিবেন। তারপর এখানে জিরা ধনিয়ার গুঁড়া যে মিক্সটা ছিল ওইটাও ভালো মতো এখানে দিয়ে এটাকে ভালো মতো দিব। আর একটু বিট লবণ দিব। বিট লবণ দিলে আমার মনে হয় টকটার ব্যালেন্সটা অনেক বেশি ভালো আসে। তারপর এখানে অল্প একটু ছোলা দিয়ে দিয়েছি, আমার কাছে ছোলা দিলে কিন্তু ভালোই লাগে।
ডাবরি যেটা ওইটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে একটু লেবুর রস দিয়ে দিব। প্রথমে লেবুর স্লাইস দিয়ে দিয়েছি, তারপর লেবু একটাকে ভালো মতো চিপে এখানে দিয়ে দিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। নেক্সটে আমি চলে যাব আমার যে পারফেক্ট ফুচকাগুলো ছিল, যেহেতু বাসায় বানাচ্ছি, ওই ফুচকাগুলো একদম ভালো মতো ভাজতে। একদমই লো হিটে ফুচকাগুলোকে ভাজতে হবে, না হয় কিন্তু ফুচকাগুলো পুড়ে পুড়ে যেতে পারে। এজন্য হচ্ছে কি আগুন কম দিয়ে ভাজবেন, দেখবেন একদমই ফুলা ফুলা হবে। আর যদি আগুন বেশি দিতে যান দেখবেন লাল হয়ে গেছে, ফুচকাটা ভালো মতো ভাজা হচ্ছে না। তেলটা ভালো মতো গরম করে ফুচকাটা ভাজলে আমার হয় পারফেক্ট গোল গোল একদম বড় বড় ফুচকাগুলো হবে। আর যদি বাজার থেকে কিনে এনে থাকেন তাহলে তো আর কোনো কথাই নাই, ওইগুলাও অনেক বেশি মজা হয়। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার ভাজা শেষ ফুচকা। এখন ফুচকাটা ভালো মতো একটু করে ভেঙে নিয়েছিলাম পুরটা এখানে দেওয়ার জন্য। তারপর এখানে যে মাঝখানে পুরটা বানাবো এটাও একদম কলকাতা স্টাইলে। ওরা যেহেতু একটু ছোলাগুলো একটু মানে বড় বড় থাকে, সিদ্ধ একটু সব হয়, কিন্তু আমরা যেরকম ঘুগনিটা ভালো মতো একদম মিক্স করে ফেলি ওরা কিন্তু ওইটা করে না। আলুটাও একটু আপনার মানে পুরো ফুল ভাঙে না, একটু শক্ত শক্ত থাকে। তারপর হচ্ছে কি ইয়াটাও একটু থাকে। তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব দিয়ে দিছি, সব মিক্স একসাথে ভালো মতো করে নিচ্ছিলাম। এখানে কাঁচামরিচটা ভালো মতো মিক্স করে এখানে আমি আস্তে আস্তে সব জিনিস এক এক করে দিব। এখানে চিলি ফ্লেক্সটাও এখন দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমার ঘুগনিটা বুঝে আমি এখানে দুই তিন চামচের মতো আপনার হচ্ছে গিয়ে চটপটির মশলাটা দিয়ে দিচ্ছি। চটপটির মশলা দিলে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান আসে, যেহেতু ঘুগনিটা একদম পারফেক্ট হবে। তারপর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম, ধনিয়ার গুঁড়া, টালা জিরার গুঁড়ো হতে হবে, তাহলে একদম পারফেক্ট হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি বুটটা সিদ্ধ করতেও লবণ দিয়েছি সেক্ষেত্রে আমি এটাকে একটু লবণ দিয়েছিলাম। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নেব। মিক্স করলে কিন্তু আমার পারফেক্টভাবে ঘুগনিটা বানানো শেষ। এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এটাকে নিয়ে নিয়েছি, আর আমার সব পারফেক্টভাবে বাসায় যেহেতু বানাচ্ছি খুব সুন্দরভাবে সব রেডি হয়ে গিয়েছে। তারপরে একটু উপর থেকে ডিমটা এরকম করে দিয়ে দিয়েছি। ডিম দিলে আমার মনে হয় যে ফুচকাটা একদম অনেক বেশি হেলদি হয় খেতে। তারপর এখানে হচ্ছে গিয়ে উপরে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, যে যেরকম ঝাল খান ওই রকম ওটায় সবকিছুই ওইরকম বুঝে দিয়ে দিবেন। তারপর একটু ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। তারপর একটু পারফেক্টভাবে কলকাতা স্টাইল করার জন্য উপরে একটু চানাচুর দিয়ে দিয়েছি। একদমই পারফেক্ট হয়েছে। এখন সবগুলো টকে চুবিয়ে চুবিয়ে খাবো, অনেক বেশি মজা, অনেক বেশি টেস্টি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার কাছে মনে হয় আপনাদের কাছে অনেক ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।